আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাসিনার মৃত্যুদণ্ড। আরও জানিয়ে দেব হাসিনার মৃত্যুদণ্ডের রায় অতীতের প্রতিশোধ নয় বলল চিফ প্রসিকিউটর। ফ্যাসিস্টেট হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ঐতিহাসিক বিজয় বললেন সামান্তা শারমিন। আরও জানিয়ে দেব হাসিনার খুনির ফাঁসিদের রায়ের পর ভারতের কাছে যে বার্তা দিল আখতার হোসেন। সর্বশেষ জানিয়ে দেব রায়ের পর শেখ হাসিনা ও কামালকে ফেরত চাইল বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণহত্যা, হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায়ের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। চানখাপুর ছয় জনকে হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর বেলা দুইটা পঞ্চাশ মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য সচিবের বিচারক প্যানেলের রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মজুমদার ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণার সময় জনকৃত আদালতের আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টে নিহত কয়েকজন পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। রায়ে আদালতে বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। একটিতে আমৃত্যু কারাদণ্ড ও অন্য দুইটি অপরাধের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্রসঙ্গত, মামলার শুনানির সময় রাষ্ট্রপক্ষের বাইরেরও অভিযোগ আসছিল যে শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড, অর্থাৎ পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপারিশ কমান্ডার বা সর্বোচ্চ নির্দেশদাতা। এই মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক পরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক আইপিজি মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তার আসামি। তিনি এই মামলার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। আসাদুজ্জামান কামাল ও হাসিনা পলাতক। রায়ের ঘোষণার পর জুলাই ঘটনায় নিহত ও আহতদের পরিবার এবং জুলাই যোদ্ধাদের উচ্ছ্বাসের প্রকাশ করেন। তারা আদালতে স্লোগান দিয়ে ওঠেন, পরের অ্যান্টি জেনারেল সবাই শান্ত হতে বলেন। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। দুই হাজার চোদ্দ সালে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। হাসিনার মৃত্যুদণ্ডের রায় অতীতের প্রতিশোধ নয়, চিফ প্রসিকিউটর। মানবতা বিরোধী অপরাধের সংঘটনের দায়ের দোষী সম্ভবত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণদণ্ড দেওয়ার রায়টি অতীতে কোনো প্রতিশোধ নয় বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Taijul Islam. এই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের ভিত্তিতে আওয়ামী লীগের আমলে জামায়াতের ইসলামী পাঁচ শীর্ষ নেতা ও বিএনপির একজনের মৃত্যুদণ্ড কার্য ধার্য করা হয়। সেই প্রসঙ্গে ইঙ্গিত করে তাইজুল ইসলাম বলেন, আমরা মনে করি যে রায়টি কোনো ধরনের অতীতের প্রতিশোধ নয়, এটি হচ্ছে জাতির প্রতিজ্ঞা ও ন্যায্য বিচার প্রতিষ্ঠার জন্য। এটার জন্য রাষ্ট্রের কোস্টার ফর জাস্টিস। এই রায়ের প্রমাণ করছে যে অতীতের বড় বড় যত যাই হোক, তত ক্ষমতাশালী হোক না কেন আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশের এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতা মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। দুখণ্ড তাপের দেড় দশকের শাসন করায় হাসিনা পনেরো মাস আগে ওই অভ্যুত্থানের ক্ষমতায় হারিয়ে পালিয়ে যান ভারতে। তিনি বাংলাদেশের প্রথম সাবেক প্রধান সরকার যার মৃত্যুদণ্ড রায় হলো। আর সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায় হলো, যে আদালত তার সরকার গঠন করেছিল একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের জন্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক সোমবার অভ্যুত্থানে সংঘটিত হওয়ার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের পর দুই বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মজুমদার ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সেখানে শেখ হাসিনা ছাড়া আর তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালামকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তিনি তার নেতৃত্বের মতন ভারতে পালিয়ে রয়েছেন। এ মামলায় তিন আসামির মধ্যে সেই সময়ের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের দায় স্বীকার করে রাজসাক্ষী ছিলেন। সেজন্য ট্রাইব্যুনালে তাকে লঘুদণ্ড হিসেবে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। ফ্যাসিস্টেট হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ঐতিহাসিক বিজয় বললেন সামান্তা শারমিন। গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বৈরাচার খুনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একে রায়ের ঘোষণা করেছে ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের পর সোমবার দুপুরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালামের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত আমৃত্যুদণ্ড দেশকে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক বিজয়। তিনি বলেন, জুলুম ও অপসারণের বিরুদ্ধে বিচারিত প্রতিক্রিয়ার মাধ্যমে এটি জনগণের ঐতিহাসিক জয়। আমরা এই রায়কে সাধুবাদ জানাই। সামান্তা শারমিন আলো বলেন, অভিযুক্ত বিরুদ্ধে আনা অভিযোগ এবং দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের সময় সংঘটিত দমন নিপীড়নের ঘটনা তাদের দায় নিঃসন্দেহে পরিণত হয়েছে বলে মনে করেন তারা। সামান্তা শারমিন মনে করেন, এই রায়ের প্রপারেশন ও ন্যায্য। এখন জরুরি হলো দ্রুত রায় কার্যকর করা। একই সঙ্গে ভারত সরকারের উচিত হাসিনাকে আশ্রয় দেওয়ার কলঙ্ক থেকে বেরিয়ে আসা। তার ভাষ্য অনুযায়ী এই রায় ভবিষ্যতের জন্য বার্তা বহন করে যে কোনো ক্ষমতায় চিরস্থায়ী নয়। তিনি হলেন স্বৈরাচারক মনে করতেন অজয়, কিন্তু এই রায় ভবিষ্যতের রাজনীতিবিদ ও সংসদ সদস্যের জন্য ন্যায্য বিচার একটি মাইল ফলক হয়ে থাকবে। খুনি হাসিনার ফাঁসির রায়ের পর ভারতকে যে বার্তা দিলেন আখতার। জুলাই বিপ্লবের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের রায়ের ক্ষমতাচ্যুত ডামি নির্বাচনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মজুমদার ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের পর তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, কেবল হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার মধ্য দিয়েই নয়, বরং রায় কার্যকরের মধ্য দিয়েই শহীদদের আত্মায় শান্তি পাবে। সরকারের কাছে দ্রুত রায় কার্যকর করার দাবি জানিয়েছেন তিনি। আখতার হোসেন বলেন, মৃত্যুদণ্ডই শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার। কেবল রায় কার্যকরের মাধ্যমে শেখ হাসিনার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ন্যায্য বিচার করা সম্ভব হবে। অতি দ্রুত সময়ের মাধ্যমে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে। ভারত সরকারের কাছে আহ্বান জানিয়ে তিনি বলেন, খুনি শেখ হাসিনার বাংলাদেশের মানুষের প্রতি গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। তাকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে সুদর্পণ করুন, এতে বিশ্ববাসীর কাছে একটি নাজির তৈরি হবে। এই এনসিপির নেতা আরো বলেন, শেখ হাসিনা কেবল উস্কানি দেয়নি, আজকের বিচারের মধ্যে একটা প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার মানুষকে গুলি করে হত্যা করেছে, লেথাল উৎপেন ব্যবহার করেছেন, গোটা বাহিনীকে মানুষের বিরুদ্ধে খুন করতে কাজে লাগিয়েছেন, মানুষকে পুড়িয়ে হত্যা করেছেন। এমন নৃশংসতা খুনি যার এত এত অপরাধ, তার পরিবারের অভিযোগ আজকে শান্তির ঘোষণা এনেছে। তিনি আরো বলেন, বাকি যত অপরাধ রয়েছে সবগুলো অপরাধের বিচার হবে। একই সঙ্গে গণহত্যাকারী শাস্তি নিশ্চিত করার মাধ্যমে দিয়েই পৃথিবীর ইতিহাসে নাজির তৈরি হবে, যেন আর কোনো শাসক বা গোষ্ঠী গণহত্যাকারী বা মানবতা বিরোধী হতে না পারে। রায়ের পর শেখ হাসিনা ও কামালকে ফেরত চাইল বাংলাদেশ। মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের পর পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কালামকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। সোমবার সতেরোই নভেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ের পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান কালাম খানের জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দত্তপ্রাপ্ত হয়েছে। মানবতা বিরোধী অপরাধের দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধু সুলভ আচরণ ও ন্যায্য বিচারের প্রতি অবজ্ঞা শামিল। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই যে তারা যেন অনবিলম্বে দপ্তরপ্রাপ্ত দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে বিরাজমান প্রাপ্ততা চুক্তির অনুসারে এটি ভারতের জন্য বেশ পালনীয় দায়িত্ব বটে। এর আগে বেশ কয়েক দফায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে বাংলাদেশ। এজন্য চিঠি পাঠানো হয়েছিল, যদি ভারত এই ধরনের অনুরোধ প্রতিক্রিয়া দেয়নি।